আপনি যে রৌদ্রের মধ্যে বসে আছেন, এই বিষয়টা আসলে কি? মানে আপনার এখানে কি এটা প্রতি কখন বসেন? প্রতিদিন বসেন?
না, বাজার দিন
তাইলে বাজারের দিন। এটা আপনার কষ্ট হয় না এই যে বসে আছেন?
কষ্ট তো অবশ্যই হইব, কষ্ট হইব না।
কিন্তু কেন এই কষ্ট করতেছেন, কেন, কিসের জন্য?
আবার কেন ব্যবসার জন্য আপনার করতেছি
আপনার ব্যবসা,
অবশ্যই।
তাইলে কষ্ট করতে হয়, ব্যবসা করতে হলে কষ্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তা তো
তা অনেকে তো এই কষ্ট করতে চায় না, হেরা কি ব্যবসা করতে পারবে?
না।
আচ্ছা, ব্যবসা করতেও কষ্ট লাগে না? আমরা তো চাকরি করি, আমাদেরও তো কষ্ট হয়, প্রচুর কষ্ট, কিন্তু আমাদের কষ্টটা এরকম না। তবে এই কষ্টের মধ্যে কিন্তু লাভ আছে, লাভ আছে না?
হ্যাঁ
কারণ এই যে প্রকৃতির যে রৌদ্র, এই রৌদ্রটা আপনি সহ্য করতেছেন, এবং এটাও আপনার একটা রোগ প্রতিরোধ।
হ্যাঁ,
আপনি ওষুধ খান কিরকম?
না, আলাদা করে ওষুধ খাওয়া লাগে না।
লাগে না? কোনো ওষুধ খান না?
হ্যাঁ,
গ্যাস্ট্রিকেরও খান না?
না,
আলহামদুলিল্লাহ। আমি আবার হিন্দু মানুষ, তারপরে আলহামদুলিল্লাহ কইলাম, কারণ এটা একটা ভালো জিনিস।
অবশ্যই।
তো আপনার প্রতিদিন কিরকম লাভ হয়?
লাভের অঙ্ক আছে, কোনোদিন একদিন একরকম হয়,
এক একদিন এক এক রকম।
এটা কিছু বলা যায় না।
তারপরেও আপনার এটা কন্টিনিউয়াস প্রসেস। আপনি কি প্রতি দিন বসেন এখানে?
না,
তাহলে দুই দিন সপ্তাহে, আর বাকি দিনগুলোতে আপনি কি করেন?
সপ্তাহ দুই অন্য অন্য বাজারে ব্যবসা করি।
মানে এইরকমই অন্য বাজারে যান?
হ্যাঁ হ্যাঁ,
ও, এর মানে আপনার প্রতিদিন রোদের এরকম বসে থাকতে হয়। আবার কোথাও শ্যামা নাই, শ্যামাত নাই,
আছে আছে।
অনেক অনেক জায়গায় রোদ ছাড়া আছে, কিন্তু এই জায়গাটায় রোদ। তাহলে আপনার বাড়ি যদি কাছাকাছি হয়, তাহলে আপনি একটা গাছ লাগান না কেন? একটা বড় বট গাছ লাগাই দিবেন।
আরেক জায়গা, এটা সরকারের জায়গা।
সরকারের জায়গায় গাছ, আপনি বট গাছ লাগাইবেন, বট গাছ, বট গাছ সরকারি। তাহলে এই জায়গাটা রৌদ্র হইলো, আপনিও কয়দিন আপনার একটা বাজারের মতো হয়ে গেল।
বট গাছ বড় হইতে হইতে আমরা করে আমরা তো কাটতে ফেলবো।
বুঝতে পারছি, কিন্তু আপনাদের জন্যই যে করবেন তা কি, আপনি পরবর্তী জেনারেশনের জন্য করবেন।
হ্যাঁ,
আপনার যে পরবর্তীতে এই বিজনেসটা তো কেউ ধরে রাখবে।
ওগুলো হুড়িয়া লাগবে তো জমি বিক্রি হয়ে যেত।
ও না, সরকারি জায়গা তো অনেক সরকারি জায়গা।
এগুলা হ্যাঁ, এগুলো মালিকানা, এগুলো বিক্রি করে
ও, তাইলে আপনি মোটামুটি এই প্রতিদিনকার এটাই কাজ, আর আপনি মোটামুটি যে লাভ হয় তাতে আপনি খেয়ে পরে ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর আপনার একটা শুকরিয়া। আসলে কষ্ট ছাড়া কিছুই হয় না। হ্যাঁ, কষ্ট ছাড়া আসলে কিছুই হয় না। প্রতিটা কাজেই কষ্ট করতে হবে এবং আপনার এই যে বিজনেস, বিজনেসেও কষ্ট করতে হয় এবং টাকা পুঁজি হলেই হবে না, আপনাকে পরিশ্রম, শ্রম যদি পুঁজির সাথে সমন্বয় না হয় তাহলে কিন্তু আপনার এই কষ্ট সফলতা পাবে না। তাহলে আপনি, আমরা আজকে একজন আর একটু সাক্ষাৎকার নিলাম, তো আমি ওনার নামটা একটু জেনে নেই। ওনার বাড়ি লক্ষ্মীপুরে, আমি এই পর্যন্ত জানি, এগারো নং ওয়ার্ড। ওনার নামটা একটু জেনে নেই। আপনার কি নাম?
ফিরোজ আলম,
ফিরোজ আলম। আপনার বাড়ি হলো
এমপি বাড়ি, সাধারণ কামাল বাড়ি।
শাহজাহান কালামাল বাড়ির সামনে, এমপি, বর্তমান এমপি মহোদয়।
উনি আসছে আসা বাড়ির সামনে নয়, এক একে বাড়ি।
ও আপনার চাচা। ওরে আপনি, আমি তো তাইলে আপনার সাথে পরিচিত হয়ে খুব গর্ববোধ করছি, কারণ আপনি আসলে একজন বিশাল ব্যক্তিত্ব বলা যাবে, কারণ আপনার চাচা হলো বর্তমান এমপি।
হ্যাঁ, এমপি এমপি হ্যাঁ।
ঠিক আছে, তো ঠিক আছে, আপনি ভালো থাকেন। দর্শক মণ্ডলী, আসলে আমরা আমরা এই ভিডিওটা সরাসরি আপনাদেরকে শেয়ার করছি, তো সবাইকে ধন্যবাদ। আর আপনারা এখান থেকে যদি কিছু শিখতে পারেন তো that's enough, যদি শিখতে না পারেন তাও এনাফ। কমেন্টস করে ভিডিওটার ফিডব্যাক জানাবেন। ধন্যবাদ সবাইকে।